Good afternoon বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সন্ধ্যেবেলা হাজির হয়ে গেছি আর রেডিও একটু হয়েছি, কারণ ননদের বাড়ি যাব। ননদের ছেলের আজকে birthday, আজকে birthday নয়, birthday ছিল ছয়ই ফেব্রুয়ারি,
দু তারিখ, ছ তারিখে।
হুম, একটা বাটিতে আমি শুধু বেছে রেখে নিই।
ফেব্রুয়ারি ছ তারিখ,
ভাতটা এগিয়ে রেখে খাবো, এই পাতায় যেগুলো পড়ছে।
পাতাটা আমার সরিয়ে দাও তো, দিক থেকে পাতাগুলো সরিয়ে দাও।
পাতায় পড়ছে তো কি হয়েছে?
ও থাক,
হ্যাঁ, শাক শাকটা দে, শাকটা নাও।
শাকটা দিয়ে খাও।
আর এবার একটা বাটি দে না মনি, মাছটা আমি তাহলে এখানে বেছে রেখে দিই ওর জন্য।
তাহলে মাছটা।
এবার না আজকে কার হ্যাপি? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তুমি দাদাকে দাদাকে দাও, তুমি দাদাকে দাও। হ্যাঁ দাও, নাও তুমি নাও।
ফেব্রুয়ারি ছ তারিখে। তো সেদিনকে দুটো বাচ্চার এত শরীরটা খারাপ ছিল, যার জন্য celebration হয়নি, আজকে হয়েছে। তো যাব ওখানে, এখন কেক কাটা হবে, ওর মামাও কেক নিয়ে চলে এসেছে। তো এখন সবাই রেডি হয়ে গেছি, এবার যাব। আর বাপ্পা খুলনান থেকে বাড়ি এসি ফার্স্ট মানে মাঘ মাসের আজকে বোধ হয় আঠাশ তারিখ, আর কি আঠাশ তারিখের আগেই আমাদের চালু হয়ে গেছে। আজকে আবার কি চালু করেছে দেখো,
ফ্যান চালিয়েছে, ফ্যান চালিয়েছে।
কি করেছ?
ওই যে গরম, যা গরম, বাপরে।
এই যে ইনি চলছে,
বর্ষা কয় ফ্যান চলছে, এবার ফ্যান চলছে, আর কোনো অসুবিধা ইয়ে নেই।
ফ্যান চলতে আরম্ভ।
কত ডিগ্রি সেলসিয়াস দেখি?
কত ডিগ্রি সেলসিয়াস?
পঁচিশ, পঁচিশ ডিগ্রি।
পঁচিশ।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে আজকে হচ্ছে বারো তারিখ, ভাবতে পারছেন? আগে এখন এই ফেব্রুয়ারি মাসে মানে কিছু বছর আগে বা দু তিন দু তিন বছর আগে, মানে করোনার আগের বছরগুলোয় ফেব্রুয়ারি মাসে আগেতে কাঁপতাম, আগুন পোয়াতাম, কিন্তু এখন পঁচিশ ডিগ্রি,
এখন আগুনের বদলে ফ্যান পোয়াচ্ছি।
ফ্যান ফ্যান পোয়াচ্ছে, হাওয়া পোয়াচ্ছে।
বর্ষা রেডি? কোথায় যাবি দেখি? দিদি জুতো পরিয়ে দিচ্ছে। মনি যদি মাসি হয় কি করে তো দিদি হবে।
ও ও মা মাসি, মাসি
আজ মাঘী পূর্ণিমার চাঁদ,
গোল পুরো চাঁদটা উঠেছে বলো।
হুম
আয় এখানে দাঁড়াই, কোলে নিয়ে থাকতে পারি।
আমাদের যা গুড়িয়া তাড়াতাড়ি চ, অনেক দূরের রাস্তা।
এই ব্যাং, এই দেখো বর্ষা, এই বর্ষা বর্ষা, এই যে এই যে
ননাইয়ের happy birthday.
দাঁড়া দাঁড়া, এই তো আটকা,
দাঁড়া এটা আটকাবো, দুটো মাথায় পরিয়ে দেবো।
না দাঁড়া আটকে দেবে, দাঁড়া দাঁড়া এখন
এতে পাঁচ বছরের ইয়েটা দাও।
দিচ্ছি।
এখানে একটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি, ঠিক আছে? কোথায় গেল ডান কাঠিগুলো কর।
ও আসছে আসছে। হ্যাঁ
আজ আসার আগে বাথরুমে প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, ওরা আসার আগে বাথরুমে যেখানে যায় একটু বাথরুমের সঙ্গে একটু মিটিং করে আসে।
মিটিং করে আসে সে সবার কাছে এখানে আছে বাথরুমে মিটিং
তো এখন বাজছে আটটা, আর এখন এখানে এসেছি এই বুড়োটার জন্মদিন পালন করতে। জন্মদিন তো ছ তারিখে ছিল, ছ তারিখে এদের দুজনের হালত পাতলা ছিল, এদের দুজনকার হালত পাতলা ছিল, হালাত হালাত পাতলা ছিল। তো আজকে পালন করা হচ্ছে birthday. তো এর মনে হয় ভিডিও আছে আমার কাছে, ওই তখন ইয়ের ভিডিও, হসপিটালের ভিডিও, এই ছোট মতো একটা ভিডিও দিয়ে দেবো, কিরাম ছিল দেখবেন আপনারা। ছোট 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 ভিডিও ক্লিপ দিয়ে দেবো ভিডিওতে।
এ বাবা, এই তো।
এই তো আঙুলে করে।
এই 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 তো।
ফেরাও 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 ফেরাও।
এই তো।
এই তো নম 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 নম। করো করো, তুমি করো, তুমি করো, করো করো বাবা করো, দেখি দেখি জিভ দেখি, তাই তাই, না মুখে হাত নয়, বলো কোথায় গেছিলাম আমরা জানো? বলো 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 কোথায় গিয়েছিলাম জানো? হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো,
হাঁপিয়ে গেছে গো।
দুটো বাঁধন দিয়েছে তো, দুটো বাঁধন দিয়েছে।
হুম বাবা, হ্যাঁ ধরো। হুম, আপনারা দেখবেন আর আর অবশ্যই কমেন্টে জানাবেন। এরা
এইদিকে এসো, নাহলে জান দেখতে পাবে না।
এই এই চেয়ারটা নিয়ে ওকে দাঁড় করা, দুজনকে দাঁড় করা।
দুজনে মিলে। বাবা আসবে না?
জেঠু বাবা কয়? বাবাকে আমি তো, এই যে বাবা আসছে, দাদা আয় বলছে।
না মানে না মানে না।
ঠামা বসো না। হ্যাঁ চলো, তো নাতি নাতনির পাশে দাঁড়াও, যাও একটা ছবি তুলি দেখি।
এই দেখো নাকে মেরে দিয়েছে।
খুলে দিচ্ছি।
এদিকে দেখ,
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। ইরে বাবা রে, এরম হাসছে।
ছবি তো ইয়ে করে নি, এই ভিডিও করে
বাবা হাত দেয় না।
যখন কেকটা কাটবে।
দেখি এদিকে তাকা, হাত হাই করো দা, হাই হাই
এ আমার ফোনটা দাও তো। এই স্যার আমার ফোনটা পেছন দিকে আছে, দেখ তো, ননাই দেখছিল।
হাই করো।
পড়ে গেলে ক্ষতি নেই, খাবারে পড়লে ক্ষতি নেই, এইগুলোতে পড়িস না, ঘেটে যাবে।
এমন না আজকে কার হ্যাপি? হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
লাইটটা অফ করতে একটু।
লাইট অফ করো। হ্যাঁ দেখি, এই তো
দিয়ে আমাকে ভিডিও কলটা করে দিবি।
ঠিক আছে।
আসবে আবার ছবি তুলবো, তুমি ছবি তুলে নি সবাই।
এদিকে বর্ষা, এদিকে তাকা, হাই করো, হাই,
বুড়ি একটু ওর, বুড়ি একটু সাইড হাত, মোবাইলটা চলায়।
আস্তে। এমনই দুজন দুজনে একসঙ্গে কর।
দিদা বলে,
দাদুকে পাঁচ বছরের হয়ে গেল দেখতে দেখতে। একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া, পূজা একটা ছবি তুলো, ছবি ছবি।
দাঁড়া।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday dear Priyanshu, happy birthday to you.
happy birthday
না না, উঠে দাঁড়া, উঠে দাঁড়াও,
উঠে দাঁড়াও মানা, নেবাও নেবাও, ফুঁ দাও। হ্যাঁ তুমি এটা ফুঁ দাও। পাঁচ বছরের হয়নি ফুঁ দিচ্ছে, হবে না। তুই তুই ফুঁ দে, তুই ফুঁ দে। সব ফুলগুলো পড়ছে, ফুঁ দে ভালো করে, থুতু বেরিয়ে যাচ্ছে। মোমবাতিগুলো তুলে নে, দাঁড়া,
ও একটা মোম নাকি? এ মোম নাকি?
নাও কাটো। happy birthday to you. বুনু ধরো, বর্ষা ধরো, টু you happy birthday. আরে সাবাস, কি আনন্দ।
ও বলছো না।
ও ভাই এসো, ধরো, নাও কাটা। হ্যাঁ এই তো, ওইটা কাটো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই রে এই রে, এ মনি তোর ইয়েতে,
হ্যাঁ, এ না না, এবার খাইয়ে দেবে সবাইকে। ওমা ধরবে প্লেটটা।
ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুটকে দিল।
খাইয়ে দাও, খাইয়ে দাও সবাই।
সবাইকে খাইয়ে দাও, একটু একটু করে খাইয়ে দাও।
আর খাইয়ে দাও।
ওই দে, দেবো দেবো, দাঁড়াও তুমি দাঁড়াও,
নাও নাও, খাইয়ে নাও।
সরে যাও সরে যাও। বুনু খাও, তুমি খাও, তুমি খাও না, দাদাকে খাইয়ে দে।
ওকে নামাও, ওকে নামাও।
এ বাবা রে, তুই একটু না দাদাকে খাইয়ে দে, দাদাকে। এ দাদা এদিকে আয়, এদিকে দেখ, বুনু খাইয়ে দিচ্ছে তোমাকে, তুমি খাও। এই তো, ও বাবা রে, ব্যাস হয়েছে, আর নয়, আর দিতে না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
ব্যাস হয়েছে। একটুখানি নাও, একটুখানি নাও, একটুখানি নাও। মৌকে দাও,
সবাইকে দাও একটু একটু করে, আসতে।
মামাকে দাও, বাবুকে দাও, মাম্পিকে দাও, বাবুকে দাও, মাম্পি।
মাকে দিয়েছো? মাকে দিয়েছো? মাকে মাকে দিতে হয় প্রথমেই। বাবা দেখি একটু, দেখি এদিকে আয়। বাবা একটু দাও। আমার সোনা বাবা, আমার সোনা বাবা পাঁচ বছরের হয়ে গেল। মামি খাইয়ে দাও, মামি। মামি মাথায় দিয়েছে। এতে ডিম দেওয়া নেই, ঠিক আছে? এতে ডিম দেওয়া থাকে না এইটাতে, এই মিও আমোর মন জিনিসে, মন জিনিসই তো তো মন জিনিস। ডিম দেওয়া থাকলে না আলাদা কিরকম একটা ফ্লেভার হয়ে যায় কেকটার। হ্যাঁ এ দাঁড়া,
দাঁড়া, আস্তে আস্তে চল।
তো এটা আমি ননায়ের জন্য নিয়ে এসেছি। এটা একটা মানে ড্রয়িং বুক আছে, আর এটা একটা কালার, ক্যামেল কালার। এটা এক নম্বর, মানে খুব ভালো কালার এটা।
হ্যাঁ,
এই যে একে দিলাম, মানে এটা তোমার। তুমি দাদাকে দাদাকে দাও, তুমি দাদাকে দাও। হ্যাঁ দাও, নাও তুমি নাও। Thank you. ওটা না, তো এটা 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 দাদা, ঠিক আছে? হ্যাঁ বলো আঁকবে। হ্যাঁ এদিকে এদিকে দেখ, ওইদিকে হাত দিবি না। আজকে এদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, হ্যাঁ ক্যামেরার দিকে ঘুরে। আচ্ছা আয়।
তো ননায়ের birthday celebration হয়ে গেল।
বলছে টোপর নিয়ে আসবি না আমার জন্য, আমি বলছি
দাঁড়া, আর কটা বছর অপেক্ষা কর, টপে টোপর এনে দেবো।
হ্যাঁ ওই দিকেই পড়বে
ওইটাই তো বলছি, আর কটা বছর তাহলে।
আনতে হবে না, ওই আসলটা পুরো নিজে নিজে করে চলাতে দেখবো না, জানতেও পারবে না। করে মামি এরকম করে এসেছি রে।
তো এরা দুজনা নেচে হাঁপিয়ে গেছে। আজকে এর জন্মদিন ছিল, পাঁচ বছরের হয়ে গেল। এর সামনেই জন্মদিন আছে, এখনো জন্মদিন অনেক দেরি আছে, সেপ্টেম্বর মাসে, এক বছর। তো হ্যাঁ এবার এর আছে, হ্যাঁ ফার্স্ট এর আছে মার্চ পাঁচ তারিখ, তারপরে পনেরো তারিখ, আর পাঁচ তারিখে তাই আর একটা স্পেশাল ডে আছে।
আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। প্রচুর ঘেমে গেছি আর প্রচুর গরম, নেচে নেচে পুরো ঘেমে গেছি। এই যে দুজনের হাত ধুচ্ছে, বনুর হাত ধুয়ে দিচ্ছে, কত দায়িত্ব বাবা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার অন্য ভিডিওতে।
আমি ভিডিও করে নিয়েছিলাম।
সবাইকে বলে দাও বাই বাই বলে দাও, বাই হাই নাই bye hi hi, good night.
বাই bye.
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।